এটা সম্পূর্ণ নরেন্দ্র মোদীর একটা সাজানো নাটক এবং মুসলমানদেরকে নিয়ে একটা ঘৃণ্য ষড়যন্ত্র। আমেরিকার প্রেসিডেন্ট যে ভাইস প্রেসিডেন্ট যে ভারতে রয়েছেন তার দৃষ্টিকে পরিবর্তন করে দেওয়ার জন্যই এই ঘটনাটি ঘটানো হয়েছে। এই সন্ত্রাসী হামলা পরিচালনা হয়েছে, এটা প্রচার করে পুরো জম্মু এবং কাশ্মীরকে তারা দখল করে নেওয়ার ষড়যন্ত্র করছেন। দক্ষিণ এশিয়া দেশগুলোতে ইসলামপন্থীদের মৌলবাদদের উত্থান ঘটছেন, জঙ্গিবাদদের উত্থান ঘটছেন, এমন একটি বিষয় তারা প্রচার করে মূলত মুসলমানদেরকে দমন করার জন্য। আমাদের পার্শ্ববর্তী ভারতে জম্মু কাশ্মীরে আমরা দেখেছি, আমরা মিডিয়ার মধ্যে যে সন্ত্রাসী হামলায় আঠাশ জন পর্যটক ওখানে হত্যা করা হয়েছে বা তারা খুন হয়েছেন। মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে মুসলিম সন্ত্রাসীদের মাধ্যমে হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। আমি একটি বিষয় এখানে ক্লিয়ার করতে চাই, জম্মু এবং কাশ্মীরে যে সন্ত্রাসী হামলার ঘটনা প্রচার করা হচ্ছে, আমি মনে করি এটা সম্পূর্ণ নরেন্দ্র মোদীর একটা সাজানো নাটক এবং মুসলমানদেরকে নিয়ে একটা ঘৃণ্য ষড়যন্ত্র। আমি বিষয়টি কেন বলছি, এর পেছনে তিনটি কারণ। প্রধানত আমরা যদি লক্ষ্য করি, ঠিক যে সময় ঘটনাটি ঘটেছেন এই সময় কিন্তু আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তিনি এখন কিন্তু ভারতে অবস্থান করছেন এবং নরেন্দ্র মোদী তিনি সৌদি আরবে সফরে গিয়েছিলেন। ঠিক সেই সময় পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানোর বা এই ষড়যন্ত্র করার উদ্দেশ্য আমি দেখেছি তিনটি বিষয়কে কেন্দ্র করে। প্রথম নম্বর বিষয় হচ্ছে, আজকে আমরা জানি আমেরিকার যে president J D vice president J D Vance তিনি ইন্ডিয়াতে রয়েছেন। মূলত তাকে একটি ভুল তথ্য দেওয়ার জন্য ভারতে যে ওয়াকফ আইন সংস্কার করে হাজার হাজার মসজিদ মাদ্রাসা ভারতে ভেঙে ফেলা হচ্ছে। আমরা দেখেছি বিভিন্ন প্রদেশে মুসলমানদের স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে, বুলডোজার দিয়ে মসজিদ মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে ভারতের ব্যাপারে একটা নেগেটিভ ধারণা তৈরি হয়েছিল, আমি মনে করি এখান থেকে দৃষ্টি ফিরিয়ে নেওয়ার জন্যই আমেরিকার প্রেসিডেন্ট যে ভাইস প্রেসিডেন্ট যে ভারতে রয়েছেন তার দৃষ্টিকে পরিবর্তন করে দেওয়ার জন্যই এই ঘটনাটি ঘটানো হয়েছে। এবং দ্বিতীয়ত, জম্মু এবং কাশ্মীরের ভেতরে এই সন্ত্রাসী হামলা পরিচালনা হয়েছে, এটা প্রচার করে পুরো জম্মু এবং কাশ্মীরকে তারা দখল করে নেওয়ার ষড়যন্ত্র করছেন। এবং তৃতীয়ত, দক্ষিণ এশিয়া দেশগুলোতে ইসলামপন্থীদের মৌলবাদদের উত্থান ঘটছেন, জঙ্গিবাদদের উত্থান ঘটছেন, এমন একটি বিষয় তারা প্রচার করে মূলত মুসলমানদেরকে দমন করার জন্য এই ঘটনাটি পরিকল্পিতভাবে জঘন্য নিকৃষ্ট ঘৃণ্যভাবে তারা নিজেরাই সরকারি মদতে ঘটিয়ে মূলত মুসলমানদের ঘায়েল করার জন্য এবং মুসলমানদের ব্যাপারে বিরূপ একটা ধারণা তৈরি করার জন্য ঘটনাটি ঘটিয়েছে বলে আমি ধারণা করছি এবং এই ঘটনার তীব্র নিন্দা এবং আমি প্রতিবাদ জানাচ্ছি। এই বিষয়টি এখান থেকে আমি আমাদের বাংলাদেশের যে বিষয়টি আসতে চাই, আজকে বাংলাদেশও কিন্তু এই ষড়যন্ত্রের বাহিরে নয়। আমরা দেখেছি স্বৈরাচার হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হয়েছে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিয়ে ভারত ষড়যন্ত্র করেছেন। এবং আমি বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ না করে অন্য যে কোনো ব্যক্তি যদি ক্ষমতা গ্রহণ করত, হয়তোবা তিন মাসের ভেতরে তার একটা বিশৃঙ্খলা পরিবেশ বাংলাদেশে তৈরি করে স্বৈরাচারকে বাংলাদেশে ঢুকানোর জন্য তার একটা পদক্ষেপ নিয়ে ফেলতেন। শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস থাকার কারণে এই ষড়যন্ত্র করে তারা পেরে ওঠেনি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে তিনি বলেছিলেন যে আমরা শুধু দেশীয় খেলোয়াড় নই, আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি সেটা প্রমাণ করতে পেরেছেন এবং ভারতকে দাঁত ভাঙা জবাব দিতে পেরেছেন বলে আমি মনে করি। এখন একটা এখানে যে বিষয়টা আমি বলতে চাই, আমরা দেখেছি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা বাংলাদেশে যখন একটা বিপ্লব করেছি, ভারতের মিডিয়াতে কিন্তু প্রচার করা হয়েছে যে বাংলাদেশ জঙ্গিরা দখল করে নিয়েছে, মৌলবাদরা বাংলাদেশকে দখল করে নিয়েছে, আর স্বৈরাচার হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করা হয়েছে। তারা কিন্তু প্রচার করেছে যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটেছে, মৌলবাদরা বাংলাদেশে দখল করেছে। তার মানে ভারত পশ্চিমাদেরকে বোঝাতে চাই দক্ষিণ এশিয়াতে মৌলবাদদের উত্থান ঘটছে, জঙ্গিবাদের উত্থান ঘটছে। এই ইস্যুকে তারা প্রচার করে ঢালাওভাবে মূলত ইসলামপন্থীদেরকে দমিয়ে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র ইতিমধ্যে চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পরে আজকে গত কয়েকদিন আগে আমরা একটা ভিডিও দেখলাম, একজন ব্যক্তি রুমের মধ্যে থেকে ভিডিও করছেন, হাতে তরোয়াল নিয়ে, দা নিয়ে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং হাসনাত আব্দুল্লাহকে যেখানে পাবো সেখানে হত্যা করব, এমনকি কাফনের কাপড় নিয়ে সে হুমকি দিচ্ছেন। তারা কিভাবে সমস্ত কাদের সহায়তায় এত সাহস তারা পায়, এটা কিন্তু বের করা আমি মনে করি সময়ের দাবি। এবং ভারত যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ষড়যন্ত্র করে ক্ষমতার থেকে নামাতে চায়, আমি মনে করি বাংলাদেশের কোটি কোটি জনতা রাজপথে নামবেন এই সরকারকে টিকানোর জন্য। নতুন একটা রেকর্ড তৈরি হবে। আমরা তো জানি সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়, কিন্তু এইবার যদি পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে ডক্টর ইউনূসকে তাড়ানোর ষড়যন্ত্র করা হয়, আমি মনে করি বাংলাদেশের জনগণ রাজপথে নামবেন এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে, এই দেশকে টিকিয়ে রাখার জন্য ডক্টর ইউনূসের পক্ষে রাজপথে নামবে বলে আমি মনে করি। এখন আমি আসতে চাই প্রিয় সাগর ভাই যে প্রশ্নটি করেছেন আজকের আলোচনার, যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ক্ষমতায় রয়েছেন আসলে তাদের ম্যান্ডেট আছে কিনা। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস যে ক্ষমতায় রয়েছেন তাদের তো মূল ম্যান্ডেট হলো বিপ্লব। পাঁচই আগস্টে স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে ডক্টর ইউনূস কিন্তু ক্ষমতায় নিজের থেকে আসতে চায়নি। আমরা বাংলাদেশের আঠারো কোটি জনগণ তাকে বিদেশ থেকে ধরে নিয়ে এসে ক্ষমতায় বসিয়ে দিয়েছি। তার মানে বাংলাদেশের আঠারো কোটি জনগণ বিপ্লবের মাধ্যমে সমর্থন দিয়ে ডক্টর ইউনূস সরকারকে যে ক্ষমতায় বসিয়েছেন, এটাই তাদের ম্যান্ডেট। সুতরাং এই সরকারকে অবৈধ বলার কোনো সুযোগ নেই এবং কোনো সুযোগ আছে বলে আমি এটা মনে করি না। আমি একটা কথা পরিষ্কার করে বলি ভাই, বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গিয়েছে। আমরা জানি, আমরা যেটা সমর্থনের কথা বলি,
কিন্তু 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 এই সরকারকে এই সরকারকে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে মানুষ ম্যান্ডেট দিয়েছে, আপনি যেটা বলতে যাচ্ছেন, আপনার কথা যদি ধরি, এর চেয়ে বেশি সময় থাকাটা তো বৈধতার কোনো সুযোগ পাবে না, কারণ সরকার তো একটা নির্দিষ্ট উদ্দেশ্য।
এই সরকার কতটুকু সময় থাকবে, কতটুকু সময় থাকতে পারবে না, আলোচনাটা অবশ্যই ভিন্ন, আমি সেই বিষয়ে পরিষ্কার করব। তবে সরাসরি যদি কেউ বলে যে এই সরকার অবৈধ বা ম্যান্ডেট নেই, জনসমর্থন নেই, আমি এই বিষয়টার সরাসরি বিরোধিতা করি। তার কারণ আমি যে বিষয়টা এই জায়গার মধ্যে পরিষ্কার করে বলি, স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা যদি দেখি, আমরা যেটাকে ভোট বলি, আসলে ভোট মানে তো শুধু সিল না, ভোট শব্দের মূল শব্দার্থ কি? মূল অর্থ কিন্তু হচ্ছে সমর্থন। এই সমর্থনটা সিলের মাধ্যমে হতে পারে, মৌন সমর্থনের মাধ্যমে হতে পারে। আমি মনে করেছি যে বাংলাদেশের দুইজন শাসক সরাসরি বাংলাদেশের সমস্ত জনগণের সমর্থনে ক্ষমতায় এসেছেন। এক নম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যখন বঙ্গবন্ধু হত্যা হয়েছিলেন, তারপরে সিপাহী বিদ্রোহ এবং পুরো বাংলাদেশের মানুষের সমর্থনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু ক্ষমতায় এসেছিলেন, পুরো মানুষ বাংলাদেশের মানুষের সমর্থনে। তখন প্রথমে তিনি কিন্তু ভোটে ক্ষমতায় আসেন নাই, এই যে জনগণের একটা বিপ্লবের সমর্থন নিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও যখন সমর যখন ক্ষমতা গ্রহণ করলেন, আপনি বিএনপি বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, চরমোনাই বলেন, আমরা বাংলাদেশের আঠারো কোটি জনগণ এক প্রশ্নে কিন্তু তাকে মেনে নিয়েছি, তার ব্যাপারে কেউ প্রশ্ন তুলেনি। সুতরাং তাকে সমর্থন দিয়েও যেহেতু ক্ষমতায় বসিয়েছি, সুতরাং এখানে অবৈধ বলার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। এখন প্রশ্ন আসতে পারে, ইনি কতদিন ক্ষমতায় থাকতে পারবে বা কতদিন তিনি ক্ষমতায় থাকবে, কতদিন ক্ষমতায় থাকা বৈধ বা অবৈধ, এই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা হতে পারে, এই বিষয়ে একমত। কিন্তু বাংলাদেশের এখন আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু নেতা সারা দিন শুধু মিডিয়ার সামনে কিন্তু নির্বাচন নির্বাচন জিকির করছেন, মানে মিডিয়ার সামনে আসলেই নির্বাচন দিতে হবে। একটা কথা পরিষ্কার করে বলি, আমিও নির্বাচনের বিরোধী না, আমার বয়স চৌত্রিশ বছর, আমি জীবনে একদিনও এখন পর্যন্ত ভোট দিতে পারিনি। আমার মনে আক্ষেপ আছে, কষ্ট আছে, দুঃখ আছে। সুতরাং ষোলো বছর আমরা আন্দোলন করেছি, সঠিকভাবে ভোট দেব এজন্যই কিন্তু আন্দোলন করেছি। ভোট আমরা অবশ্যই চাই, কিন্তু পরিষ্কার বিষয় হলো এই যে একটা বিপ্লব হয়ে গেল, এই বিপ্লবটা শুধু কিন্তু নির্বাচনের জন্য হয়নি। এখানে দুইটি বিষয় পরিষ্কার। প্রথম বিষয় হলো এই যে আঠারোশো ছাত্র জনতাকে হত্যা করা হলো, এর বিচার আগে বাংলাদেশে কার্যকর হতে হবে। দুই নম্বর, আজকে যে রাষ্ট্র ব্যবস্থা গত ষোলো বছরের স্বৈরাচার যেভাবে ধ্বংস করে অতল গহ্বরে রেখে গিয়েছেন, এটাকে সংস্কার না করে যদি আমরা নির্বাচনের পথে যাই, এই নির্বাচন ফলপ্রসূ হবে না। আজকে স্বৈরাচার হাসিনার নিয়োগকৃত আশি পার্সেন্ট প্রশাসন তাদের স্বপদে বহাল আছে। আজকে সেগুলো পরিবর্তন না করে, সংস্কার না করে যদি আমরা নির্বাচন দেই, কোনো মতো একটা হেলাই ঠেলাই নির্বাচন করলেই যে নির্বাচন সুস্থ হবে, সুন্দর হবে, এটা ভাবার কিন্তু কোনো সুযোগ নেই। আজকে আমরা দেখেছি স্বৈরাচার হাসিনার আমলে যেই ডিসি ছিল, যেই এসপি গুলো ছিল, যারা বগুড়ায় ছিল তারা চট্টগ্রামে গিয়েছে, যারা চট্টগ্রামে ছিল তারা সিলেটে গিয়েছে। আমূল কোনো পরিবর্তন কিন্তু আমরা করতে পারিনি। এখন স্বৈরাচারের নিয়োগকৃত প্রশাসনকে রেখে নির্বাচন করলে কি ফলপ্রসূ নির্বাচন হবে? এই জন্য আমরা পরিষ্কার করেছি, আগে যতটুকু সংস্কার প্রয়োজন সুষ্ঠু নির্বাচনের জন্য এতটুকু সংস্কার করতে হবে এবং গণহত্যার বিচার কার্যকর করতে হবে। এই বিচার কার্যকর করে সংস্কার করে যদি নির্বাচন ডিসেম্বরের মধ্যেই করা যায় তাহলে ডিসেম্বরে নির্বাচন দেন, যদি জুন পর্যন্ত সময় লাগে জুন পর্যন্তই সময় নেন। তবে প্রশ্ন, আগে সংস্কার করুন, নির্বাচন আগে বিচার কার্যকর করুন, তারপরে নির্বাচন করুন। সুতরাং আমি নেতাদেরকে বলি, অবশ্যই নির্বাচন চাবেন, গণতন্ত্র প্রতিষ্ঠার তো মূল বিষয় নির্বাচন। তবে নির্বাচন চাওয়ার আগে আপনারা অবশ্যই পরিষ্কার করে বলেন, প্রয়োজনীয় সংস্কার করুন, গণহত্যার বিচার করুন। আজকে আফসোস, অধিকাংশ নেতা আজকে যারা বলছেন সরকারের বৈধতা নেই, তারা শুধু মিডিয়ার সামনে বলছেন নির্বাচন দেন, তৈরি করে নির্বাচন দিয়ে সরে দাঁড়ান। তারা একবারও বলে না বিচার করুন, একবারও বলে না সংস্কার করুন। এটাই কিন্তু অভ্যুত্থানের জনগণের মনে কষ্ট যে আপনারা অবশ্যই নির্বাচন চান, তার আগে সংস্কারের কথা বলেন, বিচারের কথা বলেন। আরেকটি বিষয় বলি, যে সরকারকে অবৈধ বলা হচ্ছে, আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে ক্ষমতায় রয়েছে, সম্পূর্ণ ইসলামিক পদ্ধতিতে, ইসলামী শরিয়া পদ্ধতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করেছেন। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে আপনি এমন কথা বললেন। আজকে যদি আমরা দেখি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পরে আমাদের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কিভাবে খলিফা হয়েছিলেন? রসুলের ওফাতের পরে সমস্ত জনসমষ্টির সমর্থনে, মৌন সমর্থনে, মৌখিক সমর্থনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু খলিফা হয়েছিলেন। একই রকম যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশের স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের আঠারো কোটি জনগণের মৌন সমর্থনে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করেছেন। সুতরাং ইসলামিক পদ্ধতিতে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে যদি ধরেন, সেই দিক থেকেও শতভাগ কারেক্ট রয়েছেন, সবার সমর্থনে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নিয়েছেন। সুতরাং এটাকে অবৈধ বলার কোনো সুযোগ নেই। তবে নির্বাচনের ক্ষেত্রে আমরাও নির্বাচন চাই, তবে তার আগে বলি প্রয়োজনীয় সংস্কার করুন, তার আগে বলি আপনারা বিচার করুন। একটি কথা বলে আমি প্রথম পয়েন্টের আলোচনা শেষ করব। আজকে যে আমরা নির্বাচন নির্বাচন বলছি, আজকে যদি আমাদের জামাত ইসলামের কথা বলি, এক মাস পরেই যদি নির্বাচন হয়, জামাত ইসলামের তো এখনো নিবন্ধনই দেওয়া হয় নাই, তাদের প্রতীক দাঁড়িপাল্লাই দেওয়া হয় নাই, তাহলে তারা কি নিয়ে নির্বাচন করবে? এতদিন পর্যন্ত কি করলেন? এবং সবচাইতে বড় আফসোস এবং পরিতাপের বিষয়, জামাত ইসলামের শীর্ষস্থানীয় সব নেতৃবৃন্দকে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছে। আমরা জানি পুরো ট্রাইব্যুনাল মিথ্যে ছিল, সাক্ষীগুলো মিথ্যা ছিল, বিচারিক কার্যক্রম প্রশ্নবিদ্ধ ছিল। একমাত্র নেতা যিনি বেঁচে আছেন এটিএম আজহারুল ইসলাম ভাই, আজকে সাত আট মাস হয়ে গেল হাসিনা পালিয়ে যাওয়ার পরেও তিনি অন্ধকার কারাগারের মধ্যে নিমজ্জিত, তাকে কিন্তু আমরা মুক্তি করতে পারিনি, এই সরকার মুক্তি দেয়নি। আজকে বারবার টাল বাহানা করে এই মাস নয় সামনের মাসে, এই মাস নয় এই তারিখ নয় সামনের তারিখে, এভাবে টাল বাহানা করে শুধু মেয়াদ পরিবর্তন করছেন। সুতরাং আমরা বিশেষ করে আসিফ নজরুল স্যারকে বলতে চাই, যিনি আইন এবং বিচার বিভাগের দায়িত্বভার গ্রহণ করেছেন, আজকে বেগম খালেদা জিয়া মুক্তি পেয়ে লন্ডনে গিয়েছেন চিকিৎসার জন্য, আজকে তারেক জিয়ার সাঁইত্রিশটি মামলা, সেখান থেকে তিনি খালাস পেয়েছেন, অথচ জামাত নেতা এটিএম আজাদ ভাইকে কেন মুক্ত দেওয়া হচ্ছে না, কেন তিনি জামিন পাচ্ছে না?
ধন্যবাদ।
এর পেছনে কাদের ইন্ধন রয়েছে, কাদের ষড়যন্ত্র রয়েছে?
জি।
ভারত চাই বাংলাদেশ ইসলামপন্থীদের দমিয়ে দিতে, সুতরাং ভারতের ষড়যন্ত্র আছে কিনা এটা খতিয়ে দেখতে হবে। আর আসিফ নজরুল স্যারকে বলি, অন্ধকে হাইকোর্ট দেখাবেন না। যেই আইনে বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছে, যেই আইনে তারেক জিয়ার মামলা খালাস হয়েছে, লুৎফুজ্জামান বাবর মুক্তি পেয়েছে, সুতরাং আইনের কথা না বলে আর টাল বাহানা না করে এটিএম আজহার ভাইকে মুক্ত করে দিন, অথবা যদি আপনি আইনগতভাবে করতে না পারেন আপনি পদত্যাগ করুন, আপনার ব্যর্থতার দায়ভার নিয়ে। আজকে প্রত্যেক জেলায় জেলায় হাজার হাজার মামলা ঝুলে আছে, এখন পর্যন্ত মামলাগুলোর সুরাহা হয়নি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ধন্যবাদ।
সুতরাং আমি এখানে শেষ কথা বলি, আসিফ নজরুলকে বলতে চাই, আপনি আইনগত রার দেখানোর চেষ্টা করবেন না।
ধন্যবাদ, ধন্যবাদ। না, শেষ কথা হয়ে গেছে, হয়ে গেছে। আব্দুস সালাম।
জি ভাই, আমি একটি কথা বলে শেষ করি যে একজন মাজলুম ব্যক্তি যদি জেলে বন্দি থাকে, এর জবাবদিহিতা কিন্তু তামাম দেশের আঠারো কোটি জনগণের।
জি।
আমি শুধু জামাতের লোক বা বিএনপির লোক দেখে বলবো না, আমরা চাই বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, নিরপরাধের একটা মানুষ এক ঘন্টার জন্য যেন ভেতরে না থাকে, তাদেরকে যেন মুক্ত করে দেওয়া হয়, এটাই আমার দাবি।
ধন্যবাদ।